উত্তরা দিয়াবাড়ির হাটের খুব সুন্দর একটা লাল টকটকে কালারের শাহীওয়াল গরু। নাম মামা, নাম কি গরুর?
গরুর নাম রাখছে রাজা বাবু।
আর আপনার নাম কি?
আমার নাম রাজা সুলতান।
রাজা সুলতান। রাজা সুলতানের গরু রাজা বাবু। গরুটা খুবই চমৎকার। গরুটা চার দাঁতের গরু, ওর কোনো জায়গায় খুঁত নাই। মামা, গরুটার দাম কেমন চাচ্ছেন সুন্দর করে বলেন।
গরুটার দাম চাচ্ছি 320।
320। কাস্টমার আসলে এটা কততে দিবেন এটা কোন?
এখন কাস্টমার আসলে আমার নসিবে যেটা আছে সেটাই হবে। এখন ফিক্সড রেট 320 চাওয়ার দাম, ফিক্সড রেট 280।
280, 2.5 লক্ষের নিচে নামবেন না?
না, 2.5 লক্ষ নিচে নামবে।
তো দিয়াবাড়ি হাটে এতক্ষণ ঘোরাঘুরি করার পর একটা গরু আমার কাছে মনে হইলো যে সুন্দর মতো দাম চাইছে।
আর ওজনের একটা ধারণা দেন।
আর মামা, এটা কি?
ওজন আনুমানিক 8 মণ।
আচ্ছা, উনি আচ্ছা, উনি বলতেছে 8 মন।
8 মণ আপ হবে।
যাই হোক, গরুটার দাম 2,80,000 টাকা চাইছে। মামা, আপনার নাম রাজা সুলতান, আপনার নাম্বারটা একটু বলেন।
01932।
তারপর?
157138।
01932157138।
38। চুয়াডাঙ্গা জেলার গরু।
চুয়াডাঙ্গা জেলার গরু, উত্তরা দিয়াবাড়ি হাটে আছে। এই জায়গাটার নাম কি হাটের?
এটা আছে 1 নম্বর প্যান্ডেল।
1 নম্বর প্যান্ডেলে আছে গরুটা, পশ্চিম পাশে। কেউ যদি নিতে চান এসে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। কারণ উত্তরা হাটের অন্য অন্য যেই গরুগুলো দেখলাম প্রত্যেকটা গরুই অনেক দাম চাচ্ছে, এই গরুটা খুব রিজনেবল দাম চাচ্ছে। ধন্যবাদ।